জান্নাতের শাহজাদির গল্প। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু এর চেয়ে এ পৃথিবীতে সম্মানিতা আর কোনো কন্যা জন্মগ্রহণ করেননি। তার সন্তানদের চেয়ে অধিক মর্যাদার অধিকারী কোনো সন্তান এ পৃথিবীতে আগমন করেননি। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান হুসাইনকে জান্নাতি যুবকদের সর্দার বলেছেন। তাদের মাকে বলেছেন, ফাতিমা আমার কন্যা, জান্নাতি মহিলাদের সর্দার। যখন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু পুলসিরাত পার হবেন, তখন সমগ্র হাসরের মাঠ ব্যাপী ঘোষণা করা হবে, দৃষ্টি অবনমিত করো, দৃষ্টি নিচু করো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা পুলসিরাত পার হচ্ছেন। এ যার মর্যাদা তার বিয়ের কথা শোনাব, সে কথা আমাদেরকে শুনতে হবে। হুবহু অনুসরণ সম্ভব না হলে এর কাছে আসার চেষ্টা করতে হবে। বিয়ে হয়েছে মসজিদে। দুই মাস, চার মাস অথবা ছয় মাস পর হযরত আলী রাদিয়াল্লাহু হযরত ফাতিমা রাদিয়াল্লাহুকে ঘরে তুলে নেয়ার আবেদন জানালেন। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, তাই হবে। মসজিদে মাগরিবের নামাজ আদায় করে ঘরে এলেন। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু বলেন, আমি জানতাম না আজ আমাকে তুলে দেওয়া হবে। আমি ঘরের কাজ নিয়ে ব্যস্ত, চারদিকে অন্ধকার ছেয়ে গেছে। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে আইমানকে ডেকে বললেন, উম্মে আইমান, আমার ফাতিমাকে আলীর ঘরে রেখে এসো। এ হলো জান্নাতি মহিলাদের সর্দার হযরত ফাতিমা রাদিয়াল্লাহের স্বামীর বাড়ি যাত্রা। আমাদের নাক অনেক উঁচু হয়ে গেছে। আমাদের নাক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাকের চেয়েও উঁচু। আমাদের ধারণা আমাদের কন্যা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যাদের চেয়ে অধিক মর্যাদার অধিকারী হয়ে গেছে। ফাতিমা রাদিয়াল্লাহু, যিনি জান্নাতের শাহজাদি, যিনি শাহজাদাদের মাতা, সকল বাদশার বাদশাহ, সকল নবীর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা, হযরত আলী মুর্তজা রাদিয়াল্লাহের স্ত্রী, তার মতো সম্মানিত নারী কোনোদিন আসেনি, কোনোদিন আসবেও না। আর তিনি পায়ে হেঁটে স্বামীর বাড়ি যাচ্ছেন। ঘরের সামনে গিয়ে দরজায় আওয়াজ দিয়েছেন। হযরত আলী রাদিয়াল্লাহু বেরিয়ে এসে দেখেন ফাতিমা দাঁড়ানো। আলী সবিস্ময়ে বললেন, এ কি? উম্মে আইমান রাদিয়াল্লাহু বললেন, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়ে দিয়েছেন, নাও তুমি তোমার আমানত।